আমরা জানেন যে অলমোস্ট 20 ডেজ আমরা দেশের বাইরে শুটিং করে আসলাম আমাদের নতুন ছবির। ফাইটার, ডান্সার, আদার আর্টিস্ট সব মিলিয়ে 73 আর্টিস্ট ছিল। সম্পূর্ণভাবে ওদের টেকনিশিয়ান ওরাই ছিল, আর আমাদের দেশেরও কিছু ছিল। তো ওদের সাথে কাজ করে অভিজ্ঞতা বলতে মানে দেয়ার আমাদের চেয়ে অনেক বড় মানের আর্টিস্ট এবং তারা অনেক প্রফেশনাল। ওদের ডিরেক্টর, ওদের ডিওপি, এরা অনেক প্রফেশনাল। তো ওদের সাথে কাজ করে অনেক কিছু শিখার আছে, আসলে অনেক কিছু শিখার আছে। না, ডিফারেন্ট তো অনেকই। ওরা তো তুর্কি, জানেন যে তুর্কি, iran, এরা অনেক আগে থেকে ছবি বানায়। ওদের ড্রামা অনেক ভালো, সিরিয়াল করে, ছবি বানায়। তো ওদের অভিজ্ঞতা, আমাদেরও অভিজ্ঞতা যেটাই আছে, তবে বলবো যে যেই দেশে জন্ম আর যে যেটার সাথে অভ্যস্ত, তো ওরা ওইটা ওদের সাথে ওরা অভ্যস্ত। তা আমরা চেষ্টা করছি যে ইন্টারন্যাশনালি কাজ করে সবার সাথে তাল মিলিয়ে কাজ করে কিছু শিখতে। এই তো এইটার action গুলো আসলে মানে ধরেন সাউথ ইন্ডিয়া ওরা এক টাইপের action করে, মুম্বাইতে আগে এক টাইপের করতো, এখন সাউথ ইন্ডিয়ান ফলো করে। আমাদের দেশের action গুলোর ধাঁচ আলাদা। তা আমি বরাবরই একটু ডিফারেন্ট টাইপের action করতাম, বাট এই ছবিতে action ডিরেক্টর যেহেতু তুর্কিশ action ডিরেক্টর, আবার iran এ action করেছি ইরানি action ডিরেক্টর, আর Bangladesh এ যখন করেছি বাংলাদেশি action ডিরেক্টর। তো এই যে তিন দেশের action গুলো ডিফারেন্ট তো অবশ্যই, যার যার টেকনোলজি, ক্যাপাবিলিটি এবং তাদের শর্ট, ক্যামেরা অ্যাঙ্গেল সব কিছু মিলিয়ে বলবো কোরিওগ্রাফি, মোস্ট ইম্পর্টেন্ট কোরিওগ্রাফি। তো ওগুলো আলাদা আলাদা কোরিওগ্রাফি। তো ওই তুর্কি যেটা ছবি করে ওরা আসলে আজ পর্যন্ত হলিউডের বাইরে কিছু করছে কিনা আমি জানি না। মানে ওরা নিজেরাও আজ পর্যন্ত, আমি বলেছি যে সাউথ ইন্ডিয়া, ওরা বলে যে সাউথ ইন্ডিয়া ওরা কারা, ওই বলিউড চিনে। তো ওরা আসলে হলিউডের বাইরে কোনো কাজ করছে কিনা আমার জানা নাই। তো ওই আমাদের ছবিতে যেগুলো তুর্কিতে শুটিং, ওই শুটিংগুলোর action গুলো ধাঁচ, অ্যাঙ্গেল, ক্যামেরা, রিকুইজিট, প্রক্স যেগুলোই ইউজ করা হয়েছে, ওইটা মনে করবেন যে সেম হলিউড ছবির মতো। রিলিজের চিন্তা হচ্ছে আসলে আপনাদেরকে আগেও বলেছি যে এটা আমার একার উপরে নির্ভর করে না, কারণ এইটাতে যেহেতু অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে, বাইরের প্রডিউসাররা অনেক ইনভেস্ট করেছে, তুর্কি থেকে ইনভেস্ট করেছে, iran থেকে ইনভেস্ট করেছে, আমরা যতটুকু পেরেছি আমাদের দেশে ইনভেস্ট করেছি, সব মিলিয়ে এটা বাজেট অনেক। তাই এই জন্যে এটা ছবিটা রিলিজ তখনই হবে যখন নাকি পরিস্থিতি ভালো হবে, এর আগে ছবি রিলিজটা আসলে করবে না। তবে আমরা ইনশাল্লাহ অচিরেই আবার জানুয়ারিতে আমাদের নতুন আরেকটা ছবির কাজ শুরু করব, তা আপনাদেরকে ইনভাইট করব তখন। না, নতুন movie সম্বন্ধে এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এই ছবির নাম হচ্ছে নেত্রী-দ্য লিডার। তা the leader হচ্ছে এবার হচ্ছে this is the নেত্রী। তা আমি হচ্ছি ওর পাশে দাঁড়ানো যে আছি বডিগার্ড।
আসলে সিনেমা আগের মতন গাল গপ্প করলে কিন্তু সিনেমা চলবে না এখন। এটা আপনার হাতে মোবাইল, আপনার হাতে মনে হয় সারা পৃথিবী এখন, হ্যাঁ? ইউটিউবের মধ্যে দুনিয়ার ছবি, নেটফ্লিক্স, ইউটিউব, কোথায় ছবি নাই এখন। এখন যদি আমরা গাল গপ্প করি যে আমরা অনেক কিছু করছি, আগে করছি, আগে করছি, আগের দিনে করছি, এখনকার দিনে কি করব, আগামীতে কি করব, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই ইম্পর্টেন্সই হচ্ছে যে এখনকার যে টেকনোলজি আছে, এখনকার যে মুভির থিম আছে, এগুলোতে মুভি বানাতে হবে। ওই আগের মতন গাছতলায় বসে প্রেম করলে বাবা মা ঝগড়া করবে, গরিবের ছেলে বড় লোকের মেয়ে, এগুলি দিয়ে ছবি শেষ হয়ে যাবে। এগুলি হাজার 10,000 হয়ে গেছে অলরেডি। আমি অত বেশি চিন্তা ভাবনা করি না কেন, কারণ আপনারা জানেন যে আমি একজন বিজনেসম্যান এবং আমার বউও এখন বিজনেস ওমেন। তা আমরা তারপরও সময় বের করে ছবি করি, this is our hobby, এবং হবি এবং রেসপন্সিবিলিটিও বলতে পারেন। যেহেতু আমাদের দেশের সিনেমায় আমরা আসছি, মানুষের ভালো লাগছে, মানে আমাদের দেশের আমাদের হাত ধরে আমাদের দেশে যে ছবিটা ডিজিটালাইজ হয়েছে, এটা একটা লাইবিলিটিও বলতে পারেন, রেসপন্সিবিলিটিও বলতে পারেন। এই কারণে আমরা ছবি আবার শুরু করেছি। তবে আগে যেমন প্রতি বছরেই আমাদের ছবি রিলিজ হতো, এইটুকু বলতে পারি আল্লাহ তাআলা যদি আমাদেরকে শারীরিক সুস্থতা দান করেন, এভাবে রাখেন, তাহলে আমরা ছবি রিলিজ মানে একটা দিব।
ডেফিনেটলি এটা ভালো লাগছে, কারণ নতুন একটা অভিজ্ঞতা হবে।
<chuckles>
আর এনজয় করবো ওর সাথে, কারণ যে এতদিন তো করলাম পুলিশ অফিসার বা হিরো, action হিরো, এবার একটু অন্যরকম আমাকে গার্ড দিবে, আমার মানে <laughs> নিরাপত্তা তার হাতে। So definitely interesting. আজকে 9 বছরের বেশি হয়ে যাচ্ছে তার সাথে আমি ঘর করি। 100% গাইড না পেলে তো থাকতে পারতাম না, ফর শিওর। এখনো ঠান্ডা ঠিক হয়নি, তুরস্কতে ভীষণ ঠান্ডা ছিল, 4 ডিগ্রিতেও শুটিং করেছি, কাপাডোকিয়াতে গানের শুটিং ছিল। আসলে শুরু থেকেই তো আমাদের সবগুলো মুভি তো আমরা বাইরের বড় বড় টেকনিশিয়ানদের সাথে কাজ করি। এক একটা দেশের এনভায়রনমেন্ট এক এক রকম, Bangladesh এ একরকম, ইন্ডিয়া একরকম, টার্কিতে একরকম, iran একরকম। সো ভালো, সবার সাথে কাজ করতেই ভালো লাগে। আমার কাছে সবচাইতে আমার প্রিয় দেশ হচ্ছে Saudi Arab, because of Mecca and Medina. তারপরে আমার ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভালো লাগে। তুর্কি, iran তো মুসলিম কান্ট্রি, অবশ্যই একজন মুসলিম মেয়ে হিসাবে, মুসলিম দেশে একজন নাগরিক হিসাবে ভালো লাগবে। ফার্স্ট প্রায়োরিটি মুসলিম কান্ট্রি। এর আগে নিঃস্বার্থ ভালোবাসাও তো মনে হয় হিরোইন কেন্দ্রিকই ছিল।
<laughs>
আসলে দেখা যাক, অবশ্যই ভালো লাগছে। আসলে আমি ওকে বলেছিলাম যে এরপর একটা ডিফারেন্ট কিছু করো, যেন মূল চরিত্রটা আমার হয়, আমি যেন ছবিতে লিড দিতে পারি। তো বলছে ওকে ঠিক আছে, আমাকে একটু চিন্তা করতে দাও। তারপরে সে 1-2 মাস চিন্তা করলো, খুব বেশি সময় নেয়নি। তারপরে এই চিন্তা করে এটা করে ফেললো। আর সবসময় আসলে আমরা আশা করি আমাদের দেশের চলচ্চিত্রটাকে যেন অনেক ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি। পৃথিবীতে যেখানে আমরা যাব, মানুষ আমাদের ট্রেলারটা যেন ইউটিউবে বা ফোন থেকে দেখাতে পারি যে এটা Bangladeshi ফিল্ম।
সো এই আর কি। আর যেহেতু তুরস্কের সাথে এটা জয়েন্টলি হতে যাচ্ছে, সো এটাও আরেকটা চমক, যেমন দিন দ্য iran এর সাথে হচ্ছে। আসলে I am very sorry to say যে কারা এখন নতুন আছে বা আসবে আমি আসলে ওইভাবে জানি না কারা নতুন আছে এখন কাজ করছে। বাট আমি যখন আসছি, আমার 2-1 বছরের মধ্যে পরে যারা আসে তারা তো ভালোই করতেছে I guess, খারাপ না। আর নতুন যারা আছে বা করতেছে অবশ্যই সবার জন্য শুভকামনা। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সব কিছুতেই আপস অ্যান্ড ডাউন অবশ্যই থাকবে, ভালো খারাপ সময় আমাদের পার করতে হবে। কারণ আমরা তো সবাই মানুষ, আমরা তো কেউ মেশিন না, তাই না? সুখ দুঃখ, মান অভিমান, ভালো খারাপ সবকিছু নিয়ে আমাদের বাঁচতে হবে। তো আমি বিশ্বাস করি যে অবশ্যই Bangladesh এর সিনেমা একসময় ভালো একটা জায়গায় পৌঁছাবে।